নন্দীগ্রামের ১ নম্বর ব্লকে ফের বোমাবাজির অভিযোগ, আহত বিজেপি নেত্রী। অভিযোগের তীর তৃণমূলের দিকে। নন্দীগ্রামের কাঞ্চননগর হাই স্কুলে vote কেন্দ্র থেকে 200 মিটারের মধ্যে বোমা ছোড়া হয়েছিল, তাতেও কমেনি উত্তেজনা। ফের বোমা চার্জের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে।
হচ্ছে যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল কংগ্রেস মানে একটা সন্ত্রাসবাদী দল। এরা গণতন্ত্রে বিশ্বাস করে না, এরা সাধারণ মানুষের যে রায়, ভোটদানের রায়, তাতে বিশ্বাস করে না। আপনারা সবাই জানেন আজকে তমলুক ঘাটাল ল্যান্ড ব্যাংকের vote. আর এই ল্যান্ড ব্যাংকের ভোটে যদি সঠিকভাবে vote হয়, পাবলিক বিজেপির দিকে আছে, বিজেপির মনোভাবাপন্ন পাবলিক বাড়ি থেকে বেরিয়ে এসছে বিজেপিকে vote দেবে বলে। কিন্তু শুধু নন্দীগ্রাম নয়, কোলাঘাট, পাঁশকুড়া, নন্দকুমারে বিক্ষিপ্তভাবে অনেক জায়গায় বোমাবাজি, সন্ত্রাস, হুমকি চলছে। এবং নন্দীগ্রামে বোমা গুলি চলবে তার কারণ নন্দীগ্রামের তৃণমূল নেতারা শুধু নয়, গোটা পূর্ব মেদিনীপুরের তৃণমূল নেতারা জেনে গেছে তারা আজকের ভোটে পরাজয় নিশ্চিত। সেই বুঝে যাতে ভোটাররা vote দিতে না পারে তার একটা প্রস্তুতি নিয়ে তার কিভাবে ভোটারদেরকে আটকাবো, আটকিয়ে সন্ত্রাস সৃষ্টি করে ভোটাররা যাতে না আসতে পারে vote কেন্দ্রে তার প্রস্তুতি নিচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে বলি, আজকে আমাদের পাঁশকুড়া বিধানসভাতেও vote চলছে, সেখানেও এখনো পর্যন্ত তৃণমূলের নেতৃত্ব এসে ডাইরেক্টলি ভোটার যে স্লিপ আমাদের পার্টির তরফ থেকে যেগুলো দিয়েছিল, আমাদেরই ভোটার তারা আমাদের সঙ্গে আছে, তাদেরকে জোর করে কেড়ে নিয়ে তৃণমূলের স্লিপ দেওয়া হচ্ছে। এতে কিছু লাভ হবে না। আর বলছি, যদি তৃণমূল কংগ্রেস সঠিকভাবে vote করায় তাহলে নিশ্চিত রূপে জেনে রাখুন এটা তো হার তাদের নিশ্চিত। আর সেই হার জেনে এইসব যত সন্ত্রাস, দু নম্বরই কারবারই এইসব করে যাচ্ছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
নন্দীগ্রামের ঘটনায় পুলিশকে পুরো নিশ্চুপের ভূমিকায় দেখা গেছে, কি বলবেন?
পুলিশ কালকে রাত্রে এসপি অফিসে সমস্ত আইসি ওসিকে নিয়ে মিটিং হয়েছে রাত্রি 11টা পর্যন্ত। পুলিশকে এসপির তরফ থেকে ডাইরেকশন দেওয়া আছে যে কোনো বিধানসভাতে কোনোভাবে বিজেপিকে vote করতে দেওয়া যাবে না এবং তৃণমূলকে স্পেস দিয়ে দিতে হবে vote করানোর জন্য, সন্ত্রাস করানোর জন্য। তো তার ফলস্বরূপ সেটাই হয়েছে, নতুন কিছু না, এটা উপর থেকে ডাইরেকশন এসছে এসপির। কালকে 11টা পর্যন্ত মিটিং চলেছে ওসি আইসিদের তমলুকে, জেনে নিন আপনারা।
মানে এই ব্যাংকের খবর করতে গিয়ে আক্রান্ত হচ্ছে একাধিক সংবাদ মাধ্যমের কর্মীরা, সেখানে কি বলবেন?
দেখুন, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আমরা সংবাদ মাধ্যম জানি, আর এই সংবাদ মাধ্যমের বন্ধুদেরকে শুধু আজকে আক্রান্ত হয়নি, বিগত কয়েকবার এই তৃণমূল কংগ্রেসের রাজত্বে আক্রান্ত হয়েছে। আমরা এটা ধিক্কার জানাই। আমরা সমস্ত সংবাদ মাধ্যমের বন্ধুদের পাশে আমাদের দল সহ আমাদের বিরোধী দলনেতা আছে। এবং নন্দীগ্রামে যেভাবে সংবাদ মাধ্যমে যেভাবে আক্রান্ত হয়েছে তাতে আমরা ধিক্কার জানাই, ঘৃণা জানাই এই ধরনের রাজনীতিকে, এই ধরনের তৃণমূলের।
নন্দীগ্রাম থেকে সৌম্যজিৎ চট্টোপাধ্যায়ের report, channel 24x7।